জানেন যে 30শে নভেম্বর সমাগত, অর্থাৎ প্রায় আমাদের 30শে নভেম্বর আসতে চলেছে। 30শে নভেম্বরের মধ্যেই আমাদেরকে যেহেতু পার্সোনাল ট্যাক্স বা ইন্ডিভিজুয়াল ট্যাক্স রিটার্নটি সাবমিশন করতে হয়, তো সেটি আমরা অবশ্যই incometax রিটার্নটি সাবমিশন করে নেই। যেহেতু আপনারা অলরেডি জানেন যে আমাদের এখন বর্তমানে হচ্ছে ই রিটার্নের মাধ্যমে রিটার্ন সাবমিশন করতে হয় এবং 100% অর্থাৎ শতভাগ সবাইকে আপনার ই রিটার্নের মাধ্যমে আপনাকে রিটার্ন সাবমিশন করতে হচ্ছে। তো ই রিটার্নের আসার পর আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে যারা হচ্ছে দীর্ঘদিন থেকে টিন নিয়ে রেখেছেন, 3 বছর, 5 বছর, 7 বছর আগে থেকে একটা টিন নিয়ে রেখেছেন, কিন্তু তারা কখনোই রিটার্ন সাবমিশন করেননি, প্রয়োজনীয়তা হয়নি এ সমস্ত কারণে। তো তাদের কাছে এনবিআর থেকে নিয়মিতই বিভিন্ন ধরনের নোটিশ যাচ্ছে। তো এই নোটিশ আমাদের কাছে প্রতিনিয়তই 2-4টা আসতেছে, সবাই শেয়ার করছেন। যেহেতু আমি ট্যাক্স নিয়ে কাজ করি এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে মূলত Tax Lawyer BD যেটি, এটিতে অনেকেই যোগাযোগ করে আমাদেরকে পাঠাচ্ছেন। তো এখন এটি করতে যেয়ে দেখা যাচ্ছে 2 বছর 3 বছরের একটা চিঠিতে উল্লেখ করে দিয়েছেন যে লাস্ট 3 ইয়ার্স বা লাস্ট 2 ইয়ার্সের রিটার্ন সাবমিশন করতে। তো এই জন্যই হচ্ছে আপনার প্রতি আমাদের যেটি হচ্ছে একটা দায়বদ্ধতা থেকেই বলা যে আপনি কোনো সুযোগ নেই, রিটার্ন সাবমিশনের বাইরে থাকার কোনো সুযোগ নেই। আপনি যদি টিন নিয়ে থাকেন, এখন আপনি কেন নিয়েছেন এটা আপনার বিষয়, কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন সাবমিশন করতে হবে। রিটার্ন সাবমিশনের বাইরে যাওয়ার সুযোগ নেই। এজন্য সময় আছে 30শে নভেম্বর পর্যন্ত। ই রিটার্ন এখন অনেকটাই হ্যাসেল ফ্রি, যে আপনাকে সার্কেলে যেতে হচ্ছে না, আপনি শুধু যদি নিজে নিজে করতে পারেন এটা বেস্ট। তারপর যদি আপনি মনে করেন আপনি পারছেন না, তখন আপনি আপনার যে লয়ার আছে, আমাদের মাধ্যমে হতে পারে অথবা XYZ যে কোনো মাধ্যমেই আপনি তাদের কাছে যান, বা তাদের কাছে যেতেও হবে না, আপনার শুধু সফট কপিগুলো, মানে অর্থাৎ আপনি সুন্দর করে একটা ছবি তুলে বা স্ক্যান করে যদি মেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেন, তাহলেই আপনার ট্যাক্স রিটার্নটি সাবমিশন হয়ে যায়। সো আপনাকে অথবা আপনাদের মতো যারাই আছেন রিটার্ন সাবমিশনের বাইরে, অবশ্যই রিটার্ন সাবমিশনের বাইরে থাকার সুযোগ নেই। আপনারা রিটার্ন সাবমিশন করেন এবং যারা রেগুলার ট্যাক্স রিটার্ন সাবমিশন করছেন তারাও হচ্ছে 30শে নভেম্বরের অপেক্ষা না করে দ্রুত রিটার্নটি সাবমিশন করুন। এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।